তা কি হয়েছে, তুমি এতদিন হয়েছে গেছো বিদেশ, কোনো ফোন নাই, একটা ঈদ গেল, একটা পোলা, এই যে তুমি পোলা পান হলো, মাইয়ে হলো 3 মাস বয়স, সেই সময় তুমি গেলে চইলে, এক পট করে দুধ 1200 টাকা করে যায় মাত্র 3 দিন 4 দিন, কত কষ্ট করে মেয়ে পালতেছি। তুমি এ পর্যন্ত ফোন নাই, টাকা পয়সা তোমার বাপের বাড়ি দাও, সব কিছু তুমি এটা করতেছো, আমার হাতে কোনো যোগাযোগ নাই, আমি তোমার হইলাম স্বামী, আর এই আমার হাতে তোমার কোনো যোগাযোগ নাই। তাহলে এই যে মেয়েরে যে আমি খাওয়াইতেছি, ঈদ যাওয়ার পরে হলেও তুমি ফোন দিলে, তার কারণটা কি?
আচ্ছা আমি মামি খুঁজতেছি, পাইতেছি না তো। আচ্ছা দেখি একটা লোক পেলাম সামনে, জিজ্ঞেস করে দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
ওই নূর আমিনও দেখছেন, যে কামলা দেয় নূর আমিন
হ্যাঁ, আরে উনি তো আমার কাজ করে, বুঝছেন, আমি কাজে নি।
আপনার কাজ করে। আর আমি খুঁজতে খুঁজতে আমার জীবন শেষ।
হ্যাঁ, আমার কাজ করে, কিন্তু আর কি করবো, দুঃখের কথা, বুঝছেন ভাই। উনি বউরে পাঠিয়ে দিছে বিদেশে, আর এই যে একটা মেয়ে আছে, মেয়ে নিয়ে এসে কাজে আসিয়া কি কাজ কাম করে মিয়া, খালি ওই মেয়েরে নিয়ে খালি সারাদিন খালি এই কাজ তো করে, যদি 1 ঘন্টা 2 ঘন্টা খালি মেরে নিয়ে ঘুরে ঘুরি করে। হ্যাঁ, ওনারে আর বউ পাঠিয়ে দিছে বিদেশে, বউ টাকা পয়সা তো শ্বশুর বাড়িতে পাঠায়, ঠিক আছে, হেরে বেলে দেয় না। এই চিন্তা করিয়ে কাজে নিলাম, এর ভালোর জন্য আমারও লোক লাগে, ঠিক আছে।
ওই যে আবারও ফোন দিবেন যে,
হ্যাঁ, ফোন দিবেন যে উনি ফোন দিয়ে কি করে, উনি টাকা পয়সা দেয় না, স্বামীরে অবিশ্বাস করে। হ্যাঁ, কত কষ্টে চলতেছে দেখি আমি কাজে নিলাম, কিন্তু উনি এই যে মনে করেন কাজ কি করবো না মেরে সামাল দিব।
তারপরে আবার ফোনটা দেখ। হ্যাঁ মামি, হ্যাঁ যে দেখা পাচ্ছি লোকের সাথে কথা কই, কথা কয়, তারপরে আপনার মাইয়ারে আর আপনারে দেখাই দেই, ভিডিও কলে কথা কই দেই।
আর ওনারে বলি দেন টাকা দেয় না কেন।
আচ্ছা আচ্ছা যাই হোক, তারপরে কি অবস্থা
হ্যাঁ, ওনারে আর আমি কি অবস্থা মনে করেন, ওনারে আমি আর কাজ কামে নেব না।
এখন? কই আছে উনি, কই আছে,
উনি এসে যে খেতে আছে, চকে আছে।
কোন ক্ষেত্রে? এই চোখে আমি তো আমি নিয়ে যাই ফোনটা।
হ্যাঁ, এই চকে আছে এই যে।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে ফোন দিছে মামাই।
কে ভিডিও ফোন দিছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কাইটে দাও, ওই অডিও ফোন দাও, অডিও ফোন দাও।
না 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 ভিডিও ফোন, না না
না না, কাটো কাটো দেই, অডিও ফোন দিয়ে দাও, ওর হাতে ভিডিও ফোনে কোনো কথা হইব না।
না না কথা কান, কথা কান।
না না, কাইটে দিছি, অডিও ফোন দাও, অডিও ফোন দাও। কারণ আরে বাবা, যার যার দুঃখ তার তার কাছে, ওর হাতে ভিডিও ফোনে কোনো কথা হইব না দেশে না আসা পর্যন্ত, বোঝো নাই?
এই যে এই যে এই যে এই যে কথা কন।
ও যা করছে। হ্যালো, হ্যাঁ, তা কি হয়েছে? তুমি এতদিন হয়েছে গেছো বিদেশ, কোনো ফোন নাই, একটা ঈদ গেল, একটা পোলা, এই যে তুমি পোলা পান হলো, মাইয়ে হলো 3 মাস বয়স, সেই সময় তুমি গেলে চইলে, এক পট করি দুধ 1200 টাকা করে যায় মাত্র 3 দিন 4 দিন, কত কষ্ট করে মেয়ে পালতেছি। তুমি এ পর্যন্ত ফোন নাই, টাকা পয়সা তোমার বাপের বাড়ি দাও, সব কিছু তুমি এটা করতেছো, আমার হাতে কোনো যোগাযোগ নাই। আমি তোমার হইলাম স্বামী, আর এই আমার হাতে তোমার কোনো যোগাযোগ নাই। তাহলে এই যে মেয়েরে যে আমি খাওয়াইতেছি, ইয়ে করতেছি, আর তুমি ঈদ যাওয়ার পরে হলেও তুমি ফোন দিলে, তার কারণটা কি? মেয়ে নিয়ে যার এনে যাই কামে, মেয়ে যে এনে বসায় থুয়ে থুয়ে আমি মানুষের কাজ করা লাগে, মানুষের কাজে নেয় আমারে, যে যার এহা বাড়ে ঠেহা হে আমারে কাজে লয়, আর যার ঠেহা পইড়ে পায় সেই সময় আমারে কেউ কাজে লয় না, কারণ এই মেয়ে নিয়ে যন্ত্রণা করা লাগে। আর তুমি এতদিন পর আজকে ফোন দিছো, কোন মনে কি মনে করে ফোন দিছিলা কও? মেয়ে দেখার জন্যে, মেয়ে তো মেয়ে দেখতে পারবে না তুমি, আমি বাঁচাকালীন তুমি মেয়ে ভিডিও কলে দেখতে পারবে না, বোঝো নাই? আর তুমি যা করো করো, প্রয়োজন বাদে যদি আমারে ছাইড়ে দাও, তোমার বিদেশ পাঠাইছি আমি অভাবের কারণে, এখন তুমি টেয়া বসে তোমার বাপের বাড়ি দাও, সব কিছু তোমার বাপের বাড়ি চলতেছে, আমার হাতে কথা কও না। এখন তোমার যদি মন চায় তুমি আমারে ছাইড়ে দিলে, তুমি বলো আমারে ছাইড়ে দাও, তুমি তোমার বাপ মার কথা মতো চলো গে, ওটা আমার দেখার দরকার নাই, বোঝো নাই? হ্যাঁ হ্যাঁ, এখন এক কথায় তুমি যদি ছাইড়ে দাও তাহলে দিবের পারো, অসুবিধে নাই। এখন আমার কষ্ট আমার কাছেই থাক, আর মেয়ে এখন আমার বড় হয়ে গেছে, আর আমার কোনো টেনশন নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা এখন কি কও তুমি? না, আমার বাড়ি তো জিন্দিগিতে উঠবে পারবে না, আমার বাড়ি উঠবে গেলে সব কিছুর হিসেব পাতি দিয়ে তারপর উঠা লাগবে, বোঝো নাই? এই যে 3.5 বছর হইলে গেছে, এই 3.5 বছরে কত টাকা ইনকাম হয়েছে সব কিছুর হিসেব নিকেশ আমার কাছে বুঝে দিয়ে তারপরে সে আমার বাড়ি ওঠা লাগবে, না হলে তোমার এখানে স্থান নাই। তোমারে বিদেশে পাঠাইলাম অভাবের কারণে, তুমি এলো গেলে, এখন হইলো তোমার বাপ মার বুদ্ধি হইনে তোমার বাপ মার বাড়ি সব টাকা পয়সা পাঠাইতেছা, সব কিছু ওখানে চলতেছে, তোমার টাকা দিয়ে তোমার ভাই চলে, তোমার মায় চলে, তোমার বাপে চলে, আর তুমি পেটে ধরছে তোমার মেয়ে, সেই মেয়ের খরচপাতি তুমি চালাবার পারো না। আমি আছি, আমি তো কাম করে খাওয়াইতেছি, আর কি। না ভিডিও কলে কোনো কথা হইব না, তোমার মেয়ে দেখানো হইব না, কোনো কিছু না, কোনো ভিডিও কলে কোনো আর কথা হবে না। না ভিডিও কল আইলে তো কল ধরুমেই না।
আমারও বউ বিদেশ, মানুষেরও বউ বিদেশ। ওই যে মানুষের ওই যে অমুকে ওই যে ইয়ে মহিদে ওই যে বিল্ডিং দিতেছে, হের বউ বিদেশ। আর তুমি হলো এই যে 1.5 বছর পরে আজকে সেন আমার হাতে কথা কইতেছ। তোমার যেখানে ভাল লাগে এখানে যাও গে, অসুবিধে নাই। তুমি আমার বাড়ি আর তোমার স্থান নাই, আর এক কথাই শেষ। না ভিডিও কলে কোনো প্রকারে মেয়ে দেখান হইব না। মেয়ে দেখামু কি জন্যে ভিডিও কলে? মেয়ে কি তুমি পালতেছ না আমি পালতেছি? মানুষের কাছে ধারে ধারে যে কাম কইরে কষ্ট কইরে এই যে 1200 টাকা দুধের পট এই যায় না 3 দিন 4 দিন এখনও খাওয়াইতেছি, হেঁটে হলে তুমি দিছে না বলে। রাহো ফোন রাহো, তুমি আর কোনো সময়ের মধ্যে আমারে ফোন দিবে না। এই বাবা না, এর ফোন আর কোনো দিন ধরল না, এর ফোন আর কোনো দিন ধরল না। নাও ফোন নাও, ওর ফোন আইলে আমারে ফোন দিও না, বোঝো নাই?
ও মামা, এত রাগ করিয়েন না, কারণ ফোন আমার দেয় এই জন্য তো আমি নিয়ে আসি। রাগ করিয়েন না, পরে মীমাংসা হবে।